হাদিস শরীফে এক ঘটনা এসেছে, আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাঠালেন বনি ইসরাইলের তিনজন ব্যক্তির কাছে। একজন ব্যক্তি ছিল ধবল রোগী, গায়ে শ্বেত রোগ ছিল, চামড়ার কিছু অংশ সাদা, কিছু অংশ আমাদের বাংলাদেশিদের মতো স্বাভাবিক, মানে কিছু ইংরেজ কিছু বাঙালি, আধা ইংরেজ আধা বাঙালি। এই শ্বেতি রোগী দেখতে ভালো লাগে বলেন না কেন? অতএব মুসলমানও কিন্তু আধা মুসলিম আধা কাফের, আধা মুসলিম আধা মুনাফিক, এই ধরনের হলে চলবে না। পরিপূর্ণ 100-তে 100 মুসলমান হওয়া লাগবে, ঠিক না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ও ঈমানদাররা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। 10%, 20%, 30%, 40%, 70%, 80% দাখিল হলাম, বাকিটুকু হলাম না তা নয়। কারণ যতটুকু আমি ইসলামের মধ্যে ঢুকবো না অতটুকু হবে শয়তানের অনুসরণ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। মেরে মুহতারাম দোস্ত, বলছিলাম ওই কিছু অংশ সাদা কিছু অংশ ইয়ে, দেখতে খারাপ লাগে না। আবার শ্বেতি রোগীর ভিতরেও পার্থক্য আছে, কিছু শ্বেতি রোগী আছে শুধু সাদা রং, আর কিছু আছে ওর ভিতরেও আবার ঘা থাকে, এই টাইপের এক লোক। আরেক লোক ছিল টেকো। টেকো মানে স্বাভাবিকভাবে মাথার যে চুল পড়ে যায় বয়সের কারণে বা জেনেটিক কারণে, সেই টেকো না। স্বাভাবিকভাবে যাদের চুল পড়ে তাদের চুল সামনের অংশে বা মাঝখানের তালুতে বা এই অংশটাই পড়ে যায়, ঠিক কিনা? চারিদিকে থাকে। যেই টেকোর কথা বলা হচ্ছে সেই টেকোর স্কিন প্রবলেম ছিল, তার স্কিনে এখানে টাক, এখানে চুল, এখানে টাক, এখানে চুল, এখানে টাক, এখানে চুল, এরকম দেখতে খুব খারাপ লাগে এবং মানুষ ঘৃণা করে। তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ। এই তিন ব্যক্তির কাছে একজন ফেরেশতাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পাঠালেন তাদের পরীক্ষা নেবার জন্য। প্রথম ব্যক্তির কাছে ফেরেশতা আসলেন, এসে নিজের পরিচয় দিলেন, আমি অমুক, মানে আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতা, আপনার কাছে কি প্রিয় বলেন, যেটা আপনার কাছে প্রিয় হবে সেটা দিয়ে দেওয়া হবে, আমি দোয়া করলে আল্লাহ কবুল করবেন। তো সে বলছে জিলদুন হাসান, আমার খুব সুন্দর চামড়া দরকার, মানুষ আমাকে এই চর্মরোগের কারণে ঘৃণা করে, ভালো ভালো অনুষ্ঠানে বড় দাওয়াতে আমাকে জায়গা দেয় না, অতএব আমার চামড়াটা যদি ভালো হয়ে যেত। ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন, মুহূর্তের ভিতরে সে সুস্থ হয়ে গেল, সুন্দর চামড়ার অধিকারী হয়ে গেল, কোনো রোগ নাই। তুমি আর কি চাও বলো? তো সে বলছে যে আমাকে একটা উটনি দিলেই হবে, একটা উট দেন যেটা দিয়ে আমি খেয়ে পরে বাঁচব। তো ফেরেশতা তাকে একটা নাকাতুন আশরা দিলেন, অর্থাৎ গাভীন উটনি দিলেন। কিছুক্ষণ পরে যেটা প্রসব করবে, বিয়েইব কয়, বাচ্চা দিবে, এরকম একটা উটনি দিলেন, দিয়ে দোয়া করে দিলেন আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দেয়। গেলেন ওই গাঞ্জার কাছে, টাকালা টাকালা টাকালু টাকালা টাকালাতা টাকাল না, এই সরফে কবিরের কাছে গেছেন, টাকমিয়ার কাছে। টেকর কথা আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে? ইসলাম নিয়ে মৌলবি নিয়ে বহুত রকমের বড় বড় কথাবার্তা বলছিল, তারপরে কি জানি হয়ে গেছিল, মনে আছে? না থাকলে নাই, থাকলে বালা, না থাকলে আরো বালা। উদ্দেশ্য উদ্দেশ্যর মুরাদে আর কি। তো ওই টেকর কাছে যাওয়ার পরে যখন ফেরেশতা জানতে চাইলেন কি প্রিয়, তো ফেরেশতা বলছে, ওই লোক বলে শাহরুন হাসান, আমার খুব সুন্দর চুল হলে, আহ, আমার যে মাথার অবস্থা, মানুষ দেখে ঘৃণা করে, বিভিন্নভাবে বিভিন্ন শব্দ দিয়ে কটাক্ষ করে, খারাপ লাগে খুব, আমার চুল হলে খুব ভালো হয়। ফেরেশতা মাথায় হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে একদম গোটা মাথা ভর্তি ঝাঁকড়া চুল হয়ে গেল, খুব সুন্দর চুল। কি চাও? এ চাইলো গরু। তো একটা গাভীন গরু দিয়ে বরকতের দোয়া করে দিলেন, আল্লাহ তাআলা বরকত দেখ। তৃতীয় ব্যক্তি অন্ধ, অন্ধের কাছে গেলেন, কি পছন্দ, কি চাও? তো বলছে আমার দৃষ্টিশক্তিটা যদি ফিরে পাই, আমি যদি একটু দুনিয়াটা দেখতে পাই, মানুষকে দেখতে পাই, এটাই কত ভালো আমার জন্য। তো ফেরেশতা চোখের মধ্যে হাত বুলিয়ে দিলেন, তো সাথে সাথে তার দৃষ্টিশক্তি ফিরে আসলো, সে ভালো হয়ে গেল, দেখতে থাকলো।
কি চাও? একটা ছাগল চাইল, তো ছাগল দিয়ে দিলেন, একটা গাভীন ছাগল বকরি দিয়ে দিলেন, বরকতের দোয়া করে দিলেন। হাদিস শরীফের মধ্যে আসে, কয়েক বছর পার হলো, বেশ কিছু সময় পার হলো, এর ভিতরে এই উটওয়ালার এই উটনির মধ্যে এত বরকত হলো, তার বাচ্চা তার বাচ্চা তার বাচ্চা নাতিপুতি, এভাবে বাড়তে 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 এক বিশাল প্রান্তর ভরা উট হয়ে গেল তার। এই উটের পাল হাজার হাজার উট তার একা। গরুওয়ালার গরু দিয়ে বিশাল প্রান্তর ভরে গেল, ছাগলওয়ালার ছাগল দিয়ে বিশাল প্রান্তর ভরে গেল। এবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই ফেরেশতাকে আবার পাঠালেন ভিন্ন রূপে। আগে এসেছিল দাতা রূপে, এবার এসেছে গ্রহীতা রূপে। আগে এসেছিল ধনীর বেশে, এবার এসেছে ফকিরের বেশে। এসে বলছে, ওই প্রথম উটওয়ালার কাছে গেল, যে বলছে যে আমি একজন মুসাফির, গরিব, ইনকাতাআত বিয়া হিবালি, আমার বাড়ি পর্যন্ত যাওয়ার যে মাধ্যম আছে সব বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো কিছু আমার কাছে নাই। আমার বাড়ি পর্যন্ত যাওয়ার একমাত্র হল সহায় হলেন আল্লাহ, আর আল্লাহর পরে দুনিয়াতে তুমি। তো আমাকে যদি আপনি একটা উটনি দেন, একটা উট দেন, তাহলে এই উটটা দিয়ে আমি আমার বাড়িতে পৌঁছে যেতে পারি। আচ্ছা, ফেরেশতাকে কোনোটাই মিথ্যা কথা বলেছে? উনি বলেছেন আমার বাড়ি অনেক দূর, এটা তো খুবই স্বাভাবিক, আসমান থেকে আসছে, তো তার বাড়ি দূর না তো কি কাছে নাকি? আর আমার কাছে কিছু নাই, এটাও তো সত্য, দুনিয়ার টাকা পয়সা তো কিছুই তার কাছে নাই। আর পরীক্ষার জন্য আল্লাহ তাআলা যেহেতু পাঠাইছেন, তো যা যা বলার আদেশ সেটা তো বলবেই সে। এখন ওই লোক বলে, এই উট তোমাকে দিব মানে কত কষ্ট করে এই উট অর্জন করেছি, এই ব্যবসা দেখাশোনা করছি, আমার রক্ত পানি করা পয়সা তোমাকে আমি এমনি এমনি দিয়ে দেবো? ফ্রি খেয়ে খেয়ে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে। টাকার গাছ আছে, উটের গাছ আছে, ঝাড়া দিলে উট পড়ে টুকটুক করে। ফুড ফর ওয়ার্ক, যাও কাজের বিনিময়ে খাদ্য খেটে খাও। এখন ফেরেশতা বলছেন, আচ্ছা আপনি না এরকম চর্মরোগী ছিলেন, আপনার গায়ের ভিতরে চামড়া কেমন কেমন ছিল, ধবল রোগী ছিলেন আপনি, আর একবারে ফকির গরিব ছিলেন, মানুষ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, কেউ আপনাকে পাত্তা দিত না, ভালো জায়গায় দাওয়াত দিত না। তারপরে কয়েক বছর আগের কথা, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠালেন, তিনি এসে হাত মুছে দিলেন, চামড়া সুন্দর হয়ে গেল, একটা উটনি দিলেন, বরকতের দোয়া করলেন। তারপরে ওটা দিয়ে আপনার এত বিশাল পরিমাণ উটনির পাল হয়ে গেল, উটের পাল হলো। আপনি কি ওই দিনটা ভুলে গেছেন অতীতের ওই কথাটা? মানে যা যা ঘটেছিল ফেরেশতা একদম পুঙ্খানুপুঙ্খ সেই বর্ণনা বিবরণ দিয়েছে। এখন সে বলে, কোন কালে আবার আমার চর্মরোগ ছিল? আমি তো জন্মগতভাবেই এরকম সুশ্রী, এরকম সুন্দর, আমাকে দেখে মানুষ হিংসে করে, এত সুন্দর আমি। আর তুমি কিসের উটের পালের টালের কথা বলছো যে কোন আল্লাহ নাকি দিয়েছেন? ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি, মিস্টার কারুন যা কিছু ছিল হেও তাই কয়। আমি আমার নিজস্ব যোগ্যতা এগুলো অর্জন করেছি, আর শুধুমাত্র আমার না, আমার তো 14 পুরুষ থেকে আমি কাবিরান আন কাবির, আমি এই উটের ব্যবসা করে আসছি। তারা এই উটের বড় ব্যাপারী ছিলেন, পাইকার ছিলেন, আমি তো সেখান থেকে ধনী, আমি কি এই যুগের ধনী নাকি? আর তুমি যে যে চাইতেছো তোমার চেহারা আমি আর দেখতে চাই না, এই মুহূর্তে এখান থেকে বেরো, চুপ। ফেরেশতা বলছেন, আচ্ছা, ইন কুনতা কাযিবা, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তুমি যেমন ছিলা তেমন হয়ে যাও। বলতে দেরি, আবার সাথে সাথে গায়ের ভিতরে সেই সেতি চলে আসলো, আধা ইংরেজ আধা বাঙালি হয়ে গেল মুহূর্তের ভিতরে। আর উটের পাল এগুলাও এক রাতের মড়কে সব মেরে শেষ। আল্লাহ পারেন না মনে হয় হাজার হাজার উটকে একদিনে মেরে ফেলতে, পারেন না আল্লাহ তাআলা। করোনা এসে আমাদেরকে দেখায় নাই একদিনে কত হাজার হাজার মানুষকে শেষ করে দেওয়া যায়, আল্লাহ দেখান নাই মনে হয়। কি বলেন আপনারা? মানুষের ক্ষেত্রে যদি হয় তো পশুর ক্ষেত্রে আল্লাহ পারেন না, সব শেষ হয়ে গেল। সেই কাল্লন কাল্লনের দরজায় চলে গেল। এবার গেলেন ওই গরুওয়ালার কাছে, ওই একই রকমের কথা বললেন, গরুওয়ালাও সেই উটওয়ালার মতোই বিহেভিয়ার করল, একই রকম উত্তর দিল। ফেরেশতাও তাকে সেই একই কথা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তুমি যেমন ছিলে তেমন হয়ে যাও। বলতে দেরি, মাথার ভিতরে আবার সেই টাক চলে আসলো, সেই রোগ চলে আসলো, আর তার গরুগুলাও এক রাতের ভিতরে সব মরে শেষ হয়ে গেল। এবার গেলেন কার কাছে? সে অন্ধের কাছে। অন্ধের কাছে যে সেই একই কথা বললেন যে আমি একজন মুসাফির গরিব, আমার বাড়ি অনেক দূর, যদি আপনি আমাকে একটু সাহায্য করতেন, একটা ছাগল দিতেন, তাহলে আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারতাম।
অন্ধ বলেন, অন্ধ এখন না, সাবেকান। এই সাবেক অন্ধ বর্তমানে চাক্ষুষ্মান, উনি বলছেন, ভাই একটা ছাগল কেন? আরে আপনি জানেন আমি কি ছিলাম? এ সমস্ত ছাগল কি আমার ছিল? এগুলো কিছুই ছিল না। আমি কি ছিলাম? আরে আমি এক গরিব মানুষ ছিলাম, চোখেও দেখতাম না। সাদা কালো লাল নীল, সূর্যের আলো চাঁদের আলো, এগুলোর ভিতরে পার্থক্য, আর আল্লাহ কত কিছু বানিয়েছেন, এই সব কিছুর আলাদা আলাদা যে দৃশ্য আর মানজার কোনোটাই আমি দেখতে পেতাম না। একদিন এক ফেরেশতা আসলেন, সেই ফেরেশতা মানুষের বেশে আসলেন, এসে আমাকে বললেন, আমি তখন এই চোখের জন্য দোয়া চাইলাম, উনি আমার চোখের ভিতরে কি করলেন, হাত বুলিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে আমি দেখা শুরু করলাম। তারপরে উনি আমাকে একটা ছাগল দিলেন, দিয়ে আমার জন্য বরকতের দোয়া করলেন। আর এই ছাগল ভিতরে আল্লাহ এত বরকত দিলেন, এই যে দেখেন মাঠের পর মাঠ, হাজার হাজার লক্ষ লক্ষ ছাগল, তো সব আল্লাহ দিয়েছেন। তো যেই আল্লাহ আমাকে এত ছাগল দিয়েছেন, যে আল্লাহ আমাকে দেখার ক্ষমতা দিয়েছেন, তার নামে আপনি আমার কাছে চাচ্ছেন আর আমি আপনাকে দিব না, তা হয়? একটা কেন, আপনার যে কয়টা ছাগল লাগে আপনি নিয়ে যান, আপনার যদি সবগুলো লাগে তো সব নিয়ে যান, যে আল্লাহ একবার দিছে আবার দিতে পারে। ফেরেশতা হেসে দিয়েছেন, হেসে বলছেন, আপনার দুই সাথী ফেল মেরেছে। এক হুজুর কইছিল ডাব্বা খাইছে, আপনার দুই ছেলে ডাব্বা মারছে, ফেল মেরেছে, গোল্লা খেয়েছে, আর আপনি পাশ করেছেন। তারা তাদের অতীত ভুলে গিয়েছিল। অতীত ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদেরকে আগের পরিণতিতে আবার ফিরিয়ে দিয়েছেন, আগের অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। তাদের সব শেষ হয়ে গেছে, আর আপনি শুকর আদায় করেছেন, আপনি আপনার অতীত মনে রেখেছেন, আল্লাহ তাআলার দান দয়া দাক্ষিণ্যর কথা আপনি মনে রেখেছেন। এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার এই সব কিছু বহাল রাখলেন। আমার ছাগল লাগবে না, আমি দোয়া করে যাচ্ছি উত্তর উত্তর বৃদ্ধি পাক, আর এই ছাগলওয়ালার ছাগল বহাল থাকলো, আগের সবার সব ধ্বংস হয়ে গেল। কেন? আগের দুইজন অতীত ভুলে গিয়েছিল, আর তৃতীয় জন অতীত ভুলে নাই, অতীতকে মাথায় রেখেছিল। প্রিয় উপস্থিতি, কলা গাছে থাকে কয় মাস? কলা গাছে থাকে কয় মাস? আসতে বলেন, কয় মাস? 6 মাসের মতো থাকে।
পাকে, বলেন না কেন? পাকার সময় যখন হয় তখন গাছ থেকে ছড়ি কেটে নিচে নামিয়ে রাখা হয়, 7 দিনে পেকে যায়। ঠিক কি ঠিক না? এখন গাছ থেকে কলা নামিয়ে এনে যখন নাকি ঘরে রাখলাম, এতদিন পাকে নাই, পাকছে কখন? ঘরে রাখার পরে। তো ঘরে রাখার পরে যেহেতু পাকছে, তাহলে এই কলার পুরা অবদান ঘরের, গাছের কোনো অবদান নাই। যে 6 মাস ধরে লটকায় রাখছিল তার কোনো অবদান নাই। কি বলেন আপনারা? আসতে বলেন না কেন? আছে?